তো আপনি মেশো করলেন তো, তো কাগজটি দেন না একটু, প্রশাসনটা হেল্প করেন, প্রশাসনটা হেল্প করেন না। আপনি যদি বুঝিয়ে থাকেন অ্যাডমিনিস্ট্রেশন আছে এখানে না, বসার দরকার না, আপনি আমরা অরিজিনাল কাগজ ঠিক দেন, যদি কাগজ ঠিক থাকলে আমরা যাবো। কাগজ আছে।
না
নাম কি?
আমি তো এই
নাম কি?
আমি তো এই।
এখানে আজকে আমরা যে চাইল্ড হেল্পলাইন এবং বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগে যে একটা গোপন খবর পাই যে এখানে যে পূর্ব লক্ষ্মীবিল এলাকাতে একটা নাবালিকা বিয়ে হচ্ছে, সেই নিরিখে আমরা যথাযথ পিএস ওসি আমাদের বিশালগড় থানার পিএস থেকে মহিলা পুলিশ আধিকারিক এবং থানার থেকে বিশালগড় থানার থেকে অন্য আধিকারিকরা এসে আমরা এখানে দেখলাম যে একটা বিয়ে বাড়িতে বিয়ে হচ্ছে। তো অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী আমরা এসে গার্জিয়ানদেরকে বললাম যে তো আপনারা আপনাদের মেয়ের আইডেন্টিটি দেখান আমাদের। তো অনেকক্ষণ তালবাহানা করে তারা আমাদেরকে দেখালো যে যেটা তারা যে ডেট অফ বার্থ এবং আমাদের অ্যাডমিট কার্ড যেটা তারা শো করলো, সেটার মধ্যে আমরা দেখলাম যে মেয়ের বছর আর মেয়ের বয়স আঠারো বছর হয়নি, সতেরো বছর ছয় মাস একুশ দিনের মতো হয়েছে। তো সেই নিরিখে আমরা তাদেরকে বলেছি যে এখানে আজকে আর কোনো ধরনের বিয়ে শাদী হতে পারবে না। পাশাপাশি আমরা থানাকেও বলে দিয়েছি যে একটা ক্লোজ ভিজিল রাখার জন্য, যাতে কোনো অবস্থায় বিয়েটি না হয়। তো তার সঙ্গে তাদের যে মেয়ের যে বার্থ সার্টিফিকেট এবং অ্যাডমিট নিয়ে আমরা অরিজিনাল নিয়ে এসেছি। কালকে আমাদের সিডব্লিউসি অফিসে আসবে, এসে মেয়ের মেয়ে এবং ছেলে দুনো পক্ষকে নিয়ে আসার জন্য আমরা বলে এসেছি। আর তার সময় তাদেরকে বিয়েটা আপাতত বন্ধ করে রাখার জন্য আমরা বলে এসেছি। এটা আমরা সবসময় করে থাকি যে বিশালগড় আন্ডারে যত যখনই যখন কমপ্লেন পাই সঙ্গে সঙ্গে আমরা এটা করি, করার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে একটা সবার সহযোগিতা নিয়ে জিনিসটা করতে পারি। Thank you. Birth certificate আর আধার কার্ডটা দেন।
এখানে আসেন বাবা, দে দে। আপনি কি হন মেয়ে?
আমি মাসি বড়।
বিয়ে শাদী না হয় লেগে
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine. আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.